এই সিংহটা কিন্তু ভাইরাল সিংহ, এত ভয়ানক মুখ এই সিংহর। তো একটা এরকম ধরুন ছোট মূর্তি করতে কতটা সময় লাগে শুরু থেকে আগে কমপ্লিট করতে? তো এখানে দেখুন বেশ কিছু ইউনিক দুর্গা ঠাকুর রয়েছে, একদম ছোট ছোট। যে প্যান্ডেলে যাবে তার কিন্তু এরকম ছোট ছোট করে নোট করা আছে কোন ঠাকুর কোন প্যান্ডেলে যাবে। এটা বলতেই দারুণ মজা লাগছে। আর কয়েকদিন পরে দুর্গাপূজা, আর আমি চলে এসেছি কলকাতার কুমারটুলিতে।
সারা বছরের কাজের টেনশন আর রোজকারের ব্যস্ত জীবনের মাঝে দুর্গাপুজোর গন্ধ এলে মনটা রিফ্রেশ হয়ে যায়। যাক, যা গেছে তা যাক, যেটুকু সঙ্গে আছে সেটুকু আগলে নিয়েই আবার নতুন করে ঘোরা যাক এবছরের দুর্গাপূজা।
অনেক বছর পর আবার সুযোগ পেয়েছি দুর্গাপূজার আগে কুমারটুলি ঘুরে দেখার।
আপনারাও সঙ্গে থাকুন, পূজার আগেই ঘুরে দেখি এবছরের কুমারটুলি। আর সত্যি বলছি, দুর্গাপূজার আমেজেই মনটা রিফ্রেশ হতে শুরু করবে।
বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে কলকাতাতে। তো এই বৃষ্টিতেও ঠাকুর তৈরির কাজ কিন্তু বন্ধ নেই। আর আমি চলে এসেছি কুমারটুলিতে, হ্যাঁ শিলিগুড়ি থেকে কলকাতার কুমারটুলিতে। তো এখানে লাইন দিয়ে প্রতিমা তৈরির কাজ চলছে। বৃষ্টির জন্য কাজ একটু যদিও স্লো হচ্ছে, তাও পরপর সারি দিয়ে একের পর এক প্রতিমা তৈরির কাজ চলছে। তো এই বছর স্পেশালি কলকাতায় এসে কলকাতার কুমারটুলির প্রতিমা প্রস্তুতি পর্ব কতটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটার জন্য অনেকদিন ওয়েট করছিলাম। যাই হোক, দুর্গা পুজোর যতই বাকি থাকুক, পুজো আসছে এটা শুনলেই আমাদের দারুণ আনন্দ লাগে। আর সেই আনন্দটাকে শেয়ার করার জন্য আজকের আমার স্পেশাল ভিডিও কলকাতার কুমারটুলি। একদম কুমারটুলির মধ্যেই রয়েছি, আর এখানে প্রচুর প্রতিমা, গুণে শেষ করা যাবে না। এখন অনেক জায়গায় মাটি লাগানো চলছে, অনেক জায়গায় মাটি লাগিয়ে কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। আর প্রত্যেক ঠাকুরের পায়ের কাছে এরকম যে প্যান্ডেলে যাবে তার কিন্তু এরকম ছোটো ছোটো করে নোট করা আছে কোন ঠাকুর কোন প্যান্ডেলে যাবে। আর এই বছরের সবথেকে সাংঘাতিক সিংহ আমি এখানে দেখলাম। এই সিংহটা কিন্তু ভাইরাল সিংহ, এত ভয়ানক মুখ এই সিংহর। আর তার সঙ্গে সঙ্গে ওষুধটাও বেশ বড় সড়ো রয়েছে। তো এখানে যে ঠাকুরগুলো রয়েছে ডেফিনেটলি এই ঠাকুরগুলো বিশেষ কোনো জায়গায় যাবে, মানে বড় প্যান্ডেলের ঠাকুর পরপর সাজানো রয়েছে, আর প্রতিমাগুলো ততটাই বড়। তো এখানে কোথাও খড় বাঁধার কাজ চলছে, কোথাও খড়ের উপর মাটি দেওয়া চলছে, আর বেশ কিছু প্রতিমা রয়েছে মাটির দেওয়া কমপ্লিট। এবারে সাজ সরঞ্জাম পরানো বাকি, রং করা বাকি। তো এইভাবে একের পর এক কিন্তু কুমারটুলি সেজে উঠছে দু হাজার পঁচিশের দুর্গাপূজার জন্য। তো আরও দেখাবো ভিতরে, যদিও ম্যাক্সিমাম এই গলি দিয়ে গেলে সব দেখা যাবে যে পলিথিন দিয়েই ঘেরা, কিন্তু ভেতরে ভেতরে এখনও প্রচুর প্রতিমা আপনি দেখতে পাবেন। তো অনেকক্ষণ পরে এখানে রোদ দেখতে পেয়েছি, সকাল থেকে ভালোই মেঘলা ছিল। তো আগের সপ্তাহতেও ট্রাই করেছিলাম কুমারটুলি ঘুরতে আসার, তবে আগের সপ্তাহে এতই বৃষ্টি হয়েছে যে এখানে ঘুরতে আসতে পারিনি। তো এই জন্য আজকের রোববারের দিনে আবার চলে এসেছি কুমারটুলি। এখন হালকা হালকা রোদ উঠতে বেশ ভালো লাগছে। হয়তো এই যে ঢাকা ঠাকুরগুলো আস্তে আস্তে করে খুলবে, আর অনেক বেশি ঠাকুর আজকের আমরা এখানে দেখতে পাবো। যদিও এখন প্রস্তুতি পর্বের প্রায় মাঝামাঝি, এখনও অনেকটা কাজ বাকি।
সবেমাত্র খড়ের উপর কাদা চাপানো হয়েছে, সেই শেপটা দেওয়া হয়েছে, এরপরে রং করা হবে, সাজানো হবে ঠাকুরকে। তবে যদি দুর্গাপুজোর মজা এখন থেকে পেতে চান, কুমারটুলি অবশ্যই একবার ঘুরে যাবেন। পুজো তো চার দিনে তাড়াতাড়ি শেষও হয়ে যায়, কিন্তু পুজো আসছে, এটাই সব থেকে মজার বিষয়। আর সেটা ফিল করতে গেলে অবশ্যই আসতে হবে কুমারটুলিতে। তো এখন দেখতেই পাচ্ছেন সবাই খুব ব্যস্ত প্রতিমা তৈরিতে। তো দাদা, এখানে বেশ বিশাল বিশাল মূর্তি রয়েছে, তো আপনাদের এখান থেকে কোথায় যায়, মানে কোথায় কোথায় মূর্তিগুলো পাঠান?
এখান থেকে ব্যাঙ্গালোর যাই, এদিকে উড়িষ্যা যায়, এদিকে মানে আশপাশে অনেকেই যায়, কলকাতায় বেশি আছে।
আচ্ছা, তো এখানে দেখছি বড় বড় কিছু মূর্তি রয়েছে আর ছোট মূর্তি একটা বানাচ্ছেন। তো এই ছোট মূর্তিগুলো কি বাড়ির জন্য, মানে বাড়ির বাড়ির মূর্তিগুলো?
এগুলো বাড়ি
তো একটা এরকম ধরুন ছোট মূর্তি করতে কতটা সময় লাগে শুরু থেকে কমপ্লিট করতে?
মোটামুটি পনেরো দিন মতন।
পনেরো দিন কুড়ি দিন সময় লাগে একটা ছোট মূর্তিতে। আর বড় এই বড় সাইজের মূর্তিগুলো এক মাসের ওপরে লেগে যায়।
হ্যাঁ, ওগুলো তো এক মাস লেগে যাবে।
তো এই বছর যেমন ধরুন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে কিছু সমস্যা হচ্ছে পুজো?
হ্যাঁ, একটু কাজ তো অসুবিধা হচ্ছে, ঠাকুর শুকোনোর ব্যাপার আছে, তারপরে বাইরে বেশি রাখা যাচ্ছে না প্রতিমা, সব ঘরের ভেতরেই কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে সব পলিথিন দিয়ে ঢাকা রয়েছে।
হ্যাঁ,
তো এবারে ধরুন অনেকগুলো পর্যায় রয়েছে, প্রথমে খড় দিয়ে ফ্রেম বানানো, তারপর মাটি লাগানো, তারপর এটাকে রং করা। তো সব থেকে কঠিন কাজ কোনটা?
সবথেকে কঠিন কাজ তোমার খড় বাঁধা কাজ।
মানে শুরুতেই ওটাই সব থেকে পরিশ্রমের কাজ, মানে স্ট্রাকচার তৈরি করে খড় বাঁধা বাঁধা।
হুম,
তো এই চোখ আঁকার জন্য কি আলাদাই আলাদা কেউ করে না আপনারাই তৈরি করেন এগুলো?
কেউ কেউ আছে দোকানদার জানে, কেউ কেউ জানে না, হ্যাঁ, সব রকম আছে।
আচ্ছা, তো তো যারা জানে তারা পুরোটাই তৈরি করে দিতে পারে।
হ্যাঁ, পুরোটাই তাই।
মোটামুটি মহালয়ার এক সপ্তাহ দশ দিন আগের থেকে এলে যারা যারা এই ভিডিওটা দেখছেন, তো যদি চোখ দান মানে চোখ আঁকা দেখতে চান, মহালয়ের থেকে এক সাত দিন দশ দিন আগে এলে কিন্তু চোখ দানটা দেখতে পাবেন, যেটা সব থেকে ইন্টারেস্টিং এই ঠাকুর তৈরি কাজের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, ও আপনি কোনো হ্যাঁ, মোটামুটি পুজোর এক মাস কুড়ি দিন থাকতে চোখ দেখতে পারবেন।
চোখ দেখতে পাবো। তো এখন মাটি সাদা কালো দেখতে পাচ্ছি, আর যদি চক্ষুদান দেখতে চান, মানে পুরো কমপ্লিট দেখতে চান, তাহলে ঠিক মহালয়ার দশ দিন আগে বা পনেরো দিন আগে অবশ্যই এখানে আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণে যে গলিতে ছিলাম সেখানে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছিল, আর এখন যে গলিতে এসেছি এখানে ঢাকের কাজ চলছে। দুপাশেই প্রচুর দোকান যেখানে ঢাকের সাজ তৈরি করা চলছে। দুপুরবেলা যদি অনেক দোকানই বন্ধ, কিন্তু এখানে এলে আরেকটা নতুন রকমের ফিলিং হবে, মানে ঠাকুর তৈরি এক জায়গায় আর ঠাকুর সাজানোর কাজ কিন্তু আরেক জায়গায় চলছে।
তো এখনও চিন্তা নেই, আর কুমারটুলি ঘুরে কিন্তু ক্লান্ত হয়ে পড়িনি। এখানে বসে আছি, এই দাদার সঙ্গে আলাপ হলো। তো এখানে দেখুন বেশ কিছু ইউনিক দুর্গা ঠাকুর রয়েছে, একদম ছোট ছোট। আর এইগুলো আপনাদের ঘরের জন্য একদম পারফেক্ট, মানে দেখলেই মনে হবে যে সাজিয়ে রেখে দিই। তো দাদা আপনার এই যে মূর্তি, মানে এইগুলো বেসিক্যালি মানে কোথায় কোথায় পাঠান এখানে?
এটা একটু অন্তত দু মাস থেকে আমার বাইরে, ইন্ডিয়ার বাইরে যাওয়ার ইয়ে মানে বুকিং হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপনার জার্মান যাচ্ছে, জার্মান যাবে, কাঠের ক্রেট করে বাক্স প্যাকিং করে যাবে।
এই দুর্গা প্রতিমা জার্মান যাবে। আচ্ছা
তাছাড়া আমার কলকাতার মধ্যে এই সাইজেরই দুর্গা, শিলিগুড়ি দুটো, ইউপি এসব যাচ্ছে, যাবে আর কি। ওগুলো পরে যাবে, ওগুলো কাঠের বাক্স করে যেন না ড্যামেজ হয়।
আচ্ছা আচ্ছা
আর বাইরে তো ফাইবার গ্লাসের দুর্গা যায়, এটা বাড়ির ওনারা মাটির ঠাকুর পুজো করবেন, শুদ্ধ মাটি, সেই জন্যে এটা প্রত্যেক বছর এখান থেকেই আমার থেকেই নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে ছোট সাইজের ঠাকুর নর্মালি দূরে পাঠাতে গেলে আপনারা ফাইবার বা কাঠের তৈরি করেন।
ফাইবার কিংবা কাঠের নয়, ওই কাগজের মণ্ড তৈরি করে আগে হতো, এখন ফাইবার গ্লাসের হচ্ছে, কিন্তু ইনারা ফাইবার গ্লাসটাকে পছন্দ করেন না।
আচ্ছা, মানে এই যে স্পেশাল স্পেশাল যে মূর্তিটা দেখছি যেটা মাটির।
এটা মাটিরই, মাটির ক্রেট করে প্লেনে যাবে, সেই জন্যেই তৈরি হয়ে আছে, কয়েকদিন পরেই বাড়ি যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা জার্মানি যাচ্ছে। তো দেখুন যে দুর্গা প্রতিমা আমরা দেখছি এখান থেকে কিন্তু ডাইরেক্ট জার্মানিতে এই দুর্গা প্রতিমা যাবে। তো এইরকম তৈরি করতে কতদিন সময় লাগে আপনার? খুব ছোট ছোট কাজ রয়েছে।
দেখুন ওইভাবে তো একটা করে তো হয় না, যেগুলো আগে আমাদের অন্তত পয়লা বৈশাখ যেটাকে বলে আমাদের কাঠ স্থাপন হয়, কাঠামো পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইবার যেগুলো বিদেশে যাবে সেইগুলো আমরা অন্তত চার পাঁচটা যায় আমার কাছেই, সেগুলোকে আগে প্রস্তুতি নিয়ে, এবার একটা করে হয় না, এবার গড়ে প্রত্যেকটা ঠাকুরে হয়।
হুম, আচ্ছা
এবার আমাদের দেখে নিতে হবে কোনগুলো বাইরে যাচ্ছে, সেইগুলো আগে কমপ্লিট করে ইয়ে হয়, একটা ফিজিক্যাল করে হয় না, অনেকগুলো ঠাকুর করে।
আচ্ছা আচ্ছা, মানে প্যারালালি অনেকগুলো ঠাকুর তৈরি করতে থাকে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আর এরকম ছোট ঠাকুর যদি অর্ডার দিতে চান বা আপনাদের যদি প্রয়োজন হয়, তো দাদার নাম্বার আমি স্পেশালি দিয়ে রাখবো এই ভিডিওতে, তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। মানে অনেক দূর থেকে দেখ।
তাছাড়া আমার এই যে এই দুর্গা টুর্গাগুলো বাইরে যাচ্ছে গিফটের জন্যে, ফাইবারের দুর্গা।
আচ্ছা, তো এইটা আমি অন্যরকম একটা অনুভূতি পেলাম দুর্গা ঠাকুরের, যেখানে মানে কুমারটুলি থেকে অনেক দূরে দূরে খুব সহজে কিন্তু এই ঠাকুরগুলো আমরা এখান থেকে পৌঁছে দিতে পারি। তো আজকের কলকাতার কুমারটুলির ঠাকুর দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে দার্জিলিংয়ের বেশ কিছু অফবিট লোকেশন আসতে চলেছে, একের পর এক আরও নতুন গল্প আসতে চলেছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে ভিডিও বানাতে। তো যদিও শখের ইউটিউবার, আপনাদের লাইক আর কমেন্টসের ওয়েট করতে থাকি, আর প্রত্যেকটা কমেন্টসে কিন্তু আমি সঠিকভাবে সঠিক সময় রিপ্লাইও করি। তো দেখা হবে পরের আরেকটা ভিডিওতে আর দার্জিলিংয়ের আরেকটা নতুন অফবিট লোকেশন নিয়ে। আর এর আগে আমার কাশ্মীর ট্রিপ যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন, সেটাও বেশ ইন্টারেস্টিং ছিল। আর হ্যাঁ, একটা কথা ভুলে গেছিলাম যে এবারে কলকাতার কুমারটুলি আপনাদের ঘুরে দেখালাম, যদি শিলিগুড়ির কুমারটুলি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।